আমাদের নিউ ইয়ার রেজলিউশনগুলো ফেল করে, তার কারণ হলো আমরা সারা বছরের যত ভালো কাজ আছে সব জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে দেওয়ার চেষ্টা করি এবং 5 দিন পরে সবগুলো ফেল করে। তার কারণ হলো অভ্যাস গঠন করা বা একটা হ্যাবিট ফর্ম করার জন্য বেশ কিছুদিন সময় দিতে হয় এবং একসাথে সব হ্যাবিট যদি চেঞ্জ করতে চান একটাও দিন শেষে কাজ করে না। তাই মাঝে মধ্যে চেষ্টা করবেন যে ছোট ছোট স্প্রিন্টে হ্যাবিট চেঞ্জ করার চেষ্টা করা। স্প্রিন্ট হতে পারে 2 সপ্তাহ, স্প্রিন্ট হতে পারে 1 মাস, স্প্রিন্ট হতে পারে 3 মাস বা একটা কোয়ার্টার। বিজনেসগুলো যেমন কোয়ার্টারলি সব টার্গেট সেট করে, তাই আমিও চেষ্টা করছি আপনাদেরকে একটা কোয়ার্টারলি লেভেল আপ প্ল্যান দেওয়া। কোয়ার্টার মানে 3 মাসের একটা কমপ্লিট লেভেল আপ প্ল্যান। সেই 3 মাসে আপনি কী কী করতে পারেন, এই 3 মাসের প্ল্যানগুলো আমি আমার লাস্ট কোয়ার্টারলি প্ল্যানে ছিল। সো এই লাস্ট কোয়ার্টারলি প্ল্যানের যেই জিনিসগুলো আমি সাকসেসফুলি করতে পারছি সেই জিনিসগুলো আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। নাম্বার 1, যেটা আমার হ্যাপিনেস অনেক বাড়িয়ে দিয়েছে, সেটা হলো বহুদিন পর আমি আবারও ফুটবল খেলা শুরু করেছি এবং যেটার ফলে প্রতিদিন বিকালবেলা আমার যত কিছুই থাকুক না কেন আমার মিটিংগুলো আমি আইদার আগে শিফট করি অথবা পরে শিফট করি এবং আমি ফুটবলটা খেলি। এবং ফুটবল খেলার সময় আমি একটা জিনিস খেয়াল করেছি যে এই যে 1 ঘন্টা, এই 1 ঘন্টার সময় আমি আর অন্য কোনো কিছু চিন্তা করি না, এই 1 ঘন্টা আমি জাস্ট খেলি এবং এটাতে যে কী ভালো লাগে এটা কল্পনার বাইরে। অ্যান্ড আমি ওয়েট করি যে কখন বিকালটা আসবে। এবং এটার ফলে যেটা হয়েছে, আগে সারাক্ষণ বাসায় থাকতে থাকতে কেমন যেন একটা লেথার্জিক অ্যাপ্রোচ চলে আসছিল আমার জীবনে, কেমন যেন মরমরা লাগে, যে বলে না যে গাটা একটু ম্যাজ ম্যাজ করে, বাট খেলার ফলে গাটা ম্যাজ ম্যাজও করে না, মনমরাও লাগে না, অনেক এনার্জেটিক লাগে। এবং অনেকের একটা ভুল ধারণা আছে যে খেললে তো অনেক এনার্জি চলে যায়, খেলার পরে তো আর কাজই করা যাবে না। এটা একেবারে উল্টোটা হয়। আপনি যদি বিকালবেলা খেলেন, খেলার পরে দেখবেন আপনার এনার্জি আরও বেড়ে গেছে। যেমন আমি এখন সন্ধ্যাবেলা শ্যুট করছি, একটু আগে 2 ঘন্টা খেলে আসছি, আর আমার এখন এনার্জিতে এনার্জি, আমি চাইলে আরও 2-3 ঘন্টা খেলতে পারবো বা আরও 2-3 ঘন্টা শ্যুট করতে পারবো। ট্রাই করে দেখতে পারেন। নাম্বার 2, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করা। অ্যান্ড প্লিজ, আপনি যদি সকাল 10টার থেকে ঘুম থেকে উঠেন, এক ধাক্কায় 7টার সময় এনেন না, 9:30 করেন, তারপরে 9টা, তারপরে 8:30, তারপরে 8টা, তারপরে 7:30, তারপরে 7টা। কারণ এক ধাক্কায় যদি আপনি 7টায় ওঠার চেষ্টা করেন, ওই একদিনই উঠবেন, পরের দিন আবারও 10টা না, আগের দিনের ক্ষতিপূরণ করার জন্য দেখা যায় 12টায় উঠছেন। সো অলওয়েজ একটু একটু করে আগাবেন। So that's hack number 1। And secondly, সকালে ঘুম থেকে ওঠার সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিসটা আসলে সকালের না, জিনিসটা হলো রাতের। উঠতে চান সকাল 7টায়, ঘুমিয়েছেন রাত 2টায়, 7টায় উঠে তো লাভ নেই, আবারও কিছুক্ষণ পর ঘুম ধরবে। তো সকালে ওঠার সব থেকে ইম্পর্টেন্ট এলিমেন্ট কিন্তু শুরু হয় রাতে, যে আপনি কত রাতে কত আর্লি ঘুমাতে পারছেন। অ্যান্ড থার্ড, সকালে ঘুম থেকে ওঠার পরে না নিজের জন্য কিছু স্পেশাল মোমেন্ট রাখবেন। যেমন আমার এখন ব্রেকফাস্ট করি, সো ব্রেকফাস্টটা একটু ভালো খাবার থাকলে সকালে ঘুম থেকে উঠতেই ভালো লাগে, আরে ওঠার পরে একটু ভালো ব্রেকফাস্ট থাকবে।
মজা লাগবে। সকালে ঘুম থেকে ওঠার পরে এখন দেখা যায় যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, লোকজন একটু পরে উঠে, সো প্রথম 2-3 ঘন্টা আমাকে কেউ ডিস্টার্ব করবে না, একটাও কল আসবে না। সো আমি পুরো 2-3 ঘন্টা নিজের জন্য সময়টা পাই, বই পড়ি, চাইলে কোনো মুভি দেখলাম, চাইলে আমি ফেসবুকেই থাকলাম, কোনো অসুবিধা নেই, নিজের একটা সময়, এটা কিন্তু আনন্দের বিষয়, রাইট? তো সকালে ঘুম থেকে ওঠার জন্য আপনার নিজের জন্যই কিছু মজার জিনিসপত্র রাখবেন, তাহলে কাজে দেয়। যেমন আমার একজন আছে আমাদের 10 মিনিট স্কুলে, ও যেটা করলো লাস্ট দিন বাজার থেকে নসিলা নিয়ে আসছে। আমি বললাম যে নসিলা কেন আনছিস? বলে ভাই আমি নসিলা আনি নাই, নসিলা আর পাউরুটি আনছি। চকলেট নসিলাটা আছে না, ওই যে বাচ্চাকালে খেতাম, খুব মজা লাগতো। বাচ্চাকালে আম্মু বেশি খাইতে দিত না, একটু একটু করে লাগাই দিত। আমি এটা আনছি because আমি সকালবেলা ঘুম থেকে উঠতে চাই, সকালবেলা ঘুম থেকে উঠে আমি নসিলা খাবো। এই নসিলা খাওয়ার জন্য আমার এখন সকালে ঘুম থেকে ওঠা হয়। সো আপনার জন্য ইনসেন্টিভটা কি, এটা নসিলা হোক, পাউরুটি হোক আর অন্য কিছু হোক, খুঁজে বের করেন। অনেকের জন্য হয়তো এটা একটা চা হবে অথবা কফি হবে, বাট ফাইন্ড সামথিং যে ইনসেন্টিভের কারণে আপনি সকালবেলা উঠতে পারবেন। Third, start something new. অনেকেই নতুন নতুন ব্যবসা শুরু করছে। ফেসবুকে অনেকেই কেক বিক্রি করছে, বিস্কিট বিক্রি করছে, অনেকে ঘড়ি বিক্রি করছে, অনেকে পাঞ্জাবির ব্যবসা করছে, অনেকে টি শার্টের ব্যবসা করছে। অ্যান্ড বিশ্বাস করেন, এই জিনিসটা যখন আমি দেখি আমার যে কী ভালো লাগে কল্পনার বাইরে। তার কারণ হলো দিন শেষে আপনি ব্যবসায় পড়েন আর বিবিএতে পড়েন আর ফাইন্যান্সে পড়েন, অ্যাকাউন্টিংয়ে পড়েন, পুঁথিগত বিদ্যা পড়ে ব্যবসার যা বুঝবেন, অ্যাকচুয়াল ব্যবসা করে তার থেকে বহু গুণে বেটার আইডিয়া হবে। তাই চেষ্টা করেন 3 মাসের জন্য অ্যাটলিস্ট কোনো কিছু একটা ট্রাই করা। আর এখন তো ব্যবসা করা অনেক সহজ। ফেসবুকে একটা পেজ খুলে সুন্দর একটু ছবি টবি তুলে আপলোড করেই কিন্তু আপনি আপনার ব্যবসার সেলস অ্যান্ড মার্কেটিং শুরু করতে পারছেন। অ্যান্ড তারপরে অর্ডার আসা শুরু করলে আপনি নিজেই ডেলিভারি দিলেন। পরে যদি অর্ডার একটু বেশি বেড়ে যায় তাহলে একটা ডেলিভারি পার্টনার খুঁজে নিলেন, তাহলে কিন্তু কাজ হয়ে যায়। এবং এইটার যে একটা উন্মাদনা, এটার যে একটা এক্সাইটমেন্ট, এটা না আসলে কোনো কিছুর সাথে তুলনা হয় না। ওই যে বলে না সৃষ্টির আনন্দ। সব একটা নিজের ব্যবসা নিজে তৈরি করছেন, 1000 টাকারই যখন অর্ডার আসবে না তখন দেখবেন যে কী যে ভালো লাগছে, এটা কল্পনার বাইরে। আর 3 মাসের জন্য প্ল্যান করেন, দেখেন হইলে হইলো, না হইলে নাই, বা 3 মাসে যা শিখবেন ট্রাস্ট মি, এটা অনেকদিন মাথায় থাকবে। Number 4, gratitude journal. এই আইডিয়াটা আমি আগেও শেয়ার করেছি, এই জিনিসটা আমি এখনও করি। এবং অনেকে আমাকে প্রশ্ন করে, এমন ভাইয়া আপনি কি কখনো খারাপ থাকেন না, সারাক্ষণ হাসেন কেন? আমার উত্তর হলো আমি আসলেও ভালো থাকি, আসলেও আমার লাইফে হ্যাপিনেস অনেক বেশি। এবং এটা একটা ছোট্ট কাজ হলো, আমার লাইফের যেই জিনিসগুলোর প্রতি আমি কৃতজ্ঞ সেই জিনিসগুলো আমি একটা জায়গায় লিখে রাখি, অ্যান্ড যাদের প্রতি কৃতজ্ঞ তাদেরকে আমি বলি, you know what, তোর এই কাজে আমি অনেক হ্যাপি হয়েছি, I thanks a lot, এই কাজটা আরও করিস। অথবা ভাই আপনার এই কাজের জন্য আমি অনেক উপকৃত হয়েছি, thank you so much আমাকে এই কাজটা করে দেওয়ার জন্য। মানুষকে না যখন কৃতজ্ঞতা আপনি দিবেন তখন সেও না ওই হ্যাপিনেসটা পায়, অ্যান্ড আপনার না ওই হ্যাপিনেসটা রেডিয়েট করে, আপনি ওই জিনিসটা ফিল করবেন। সো যার যার কাছে আপনি কোনো কিছু পেয়ে খুশি হয়েছেন তাকে এটা বলে দেন, কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আর যদি জড়বস্তুর প্রতি কৃতজ্ঞ হন সেটা লিখে রাখেন যে আজকে এই ভালো খাওয়ার জন্য, কই মাছের জন্য আমি অনেক খুশি হয়েছি, কারণ আজকে আমার লাঞ্চে কই মাছ ছিল, আমার খাই যে কী ভালো লাগছে, অনেকদিন পর কই মাছ পাইলাম। সো লিখে রাখবেন, দেখবেন যে আপনার হ্যাপিনেস আস্তে আস্তে অনেক বেড়ে যাবে। অ্যান্ড নাম্বার 5, ফাইনাল পয়েন্ট, নিজের উপর একটু ইনভেস্ট করেন। ইনভেস্টমেন্টটা টাকা দিয়ে না, ইনভেস্টমেন্টটা অন্যভাবে। কিভাবে? আজকে আপনার লাইফের একটু তৃপ্তি বৃদ্ধি করার জন্য কি করতে পারেন? মুভি দেখতে পারেন, হয়তো ফ্রেন্ডের সাথে আড্ডা মারতে পারেন, চায়ের টঙ্গে বসে থাকতে পারেন, ফেসবুকে স্ক্রল করতে পারেন। এটা ইনভেস্টিং না। ইনভেস্টিং হলো সেটা যে আজকে এমন কিছু একটা করবেন যেটা ফলাফল আজকে পাবেন না, 1 বছর পরে পাবেন। এমন কি আছে যেটা আপনি নিজের লাইফের উপর করতে পারেন যেটার ফলাফল 1 বছর পরে পাবেন? চিন্তা করে দেখেন। এখন একটা ব্যবসা স্টার্ট করলে হয়তো 1 বছর পরে রিটার্ন পাবেন, এখন নতুন একটা স্কিল শিখলে হয়তো 1 বছর পর রিটার্ন পাবেন, এখন একটু কষ্ট করে 3 মাসে ইংরেজিটা শিখলে মেবি আজীবন এটা রিটার্ন পাবেন। আজকে একটু কষ্ট করে ফ্রিল্যান্সিং শেখা শুরু করলে 3 মাসের মধ্যে যদি একটু আয়ত্তে আনতে পারেন, লাইফ টাইম টাকা পাবেন। এগুলোকে আমি ইনভেস্টমেন্ট বলছি। সো আপনার লাইফে ইনভেস্টমেন্ট আপনি খুঁজে বের করুন, বাট 3 মাস নিজের লাইফে ইনভেস্ট করুন, দেখবেন এটা রিটার্ন আজীবন পাবেন। সো এই ছিল 5টা জিনিস, যেই জিনিসগুলো আমি লাস্ট 3 মাসে ট্রাই করেছি, যেটা আমার লাইফে অনেক বড় ইম্প্যাক্ট রেখেছে। আশা করা যায় এই 5টা জিনিসের 5টাই যে করতে হবে এমন কোনো কথা নয়, একটাও যদি ট্রাই করেন এবং এটা যদি আপনার লাইফকে পজিটিভলি ইম্প্যাক্ট করে, সেটা আমার জন্য একটা বিশাল পাওয়া হবে, অ্যান্ড এটার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ। সো এই আইডিয়াগুলো আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন এবং এর বাইরেও এই কোয়ার্টারলি বা 3 মাসের লেভেল আপ প্ল্যানে যদি আরও কিছু অ্যাড করার মতো থাকে, প্লিজ কমেন্টে জানাবেন।